আল্লাহ Hossaini Islami Mission এর পক্ষ থেকে তোমার ঘরে সুন্দর আল্লাহ পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ রাখার জন্য দুইটা শোকেস ব্যবস্থা করেছে আমার যুবক ভাইরা। আল্লাহ এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله دينا مولانا سيدنا سيدنا نبينا. اللهم صل سيدنا محمد وعلى آله مولانا سيدنا سيدنا رسولنا محمد. اللهم سيدنا مولانا. ولما تم من حمله على رجل سيدنا الشيخ القاري والجاري صدى حضرة أمه ليلة مولده آسية مريم في صوت من حضرة القدسية وقاد المقد فالته نبي صلى الله عليه وسلم نور يتلنا سنه يا نبي.
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। জীবনে পাব কি দেখা ইয়া রাসূলুল্লাহ, মরণে হবে কি দিদার ইয়া হাবিবাল্লাহ। আমরা যে অধম গুনাহগার গড়েছি গুনার পাহাড়, জীবনে পাব কি আপনার এই আশা সারা জীবন ভর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। জীবনে হবে কি দেখা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আপনার রওজার ধরিয়া কত হাজি কাঁদে জড়ায়া, আমরা কি কখনো যাব না ডেকে না ওই সোনার মদিনা ইয়া নবী ওয়ালাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি দেখা ইয়া হাবিবাল্লাহ। কত প্রেম জমলের বুকে, কত মায়া রাখলে বুকে, কত পানি ঝরলে। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত তুজা বিজামালিহি হাসনাত জামি' খুসালিহি।
সম্মানিত উপস্থিতি মুসল্লিনে কেরাম, ভাই বাবাজিগণ, হুসাইনি আদর্শ মিশন ইসলামী মিশন যাদের পক্ষ থেকে আজকে এত সুন্দর আয়োজন করা হয়েছে মিলাদের এবং মসজিদের খেদমতে দুইটি শোকেস কোরআন কারিমের তাক দেওয়া হয়েছে, আমরা তাদের জন্য খাস করে দোয়া করব। তাদের অবদান অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ তারা করেছে। হুসাইন ইসলামের পক্ষ থেকে যারা দোয়া প্রার্থী বিশেষভাবে আছে, মিঠু মিঠু আপনারা সবাই জানেন মুদি দোকানদার, ওনার শরীরের অবস্থা, উনি খুবই অসুস্থ, ওনার জন্য আমরা খাস করে দোয়া করব। এবং মসজিদের ইমাম নাজমুল হুসাইন, আমি আসিফ খতিব সোনাটিকারি জামে মসজিদ, আলাউদ্দিন, রিয়াদ রিয়াদ ভাই আছেন, রিয়ান রিয়ান ফিরোজ প্রবাসী, ফরিদা পারভিন, আল আমিন, একরামুল, নাইম, কবির, জুয়েল মাহমুদ, শাহাদাত হোসেন, সাইফুর রহমান, সাকিব, ইমরান, শফিকুল ইসলাম, সবুজ হোসেন, রাকিব পারভেজ, হাবিবুর রহমান সহ হুসাইন সহ হুসাইন ভাই সহ যা যারা আছে, নাম যদি কারোর বাদ পড়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং দোয়া প্রার্থী আছে রিঙ্কু পরিবার প্রার্থী, ওনার পরিবারের পক্ষ থেকে আছে মৃত মহব্বত হোসেন, ওনার আব্বাজানের জন্য আমরা খাস করে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলি আমিন। এটা তো বলতেছি। এবং ওনার পিতা ওনার মাতা মাসুমা খাতুন দোয়া চেয়েছেন, দাদা আব্দুল জব্বার, দাদি মরিয়ম বিবি, পরদাদা মহতাবুদ্দিন, দাদি রশিদা, নানি মালেকা সহ দাদা দাদি নানার জন্য দোয়া চেয়েছেন আজিজ ফকির সহ। সোনাটিকারি ইসলামী মিশনের উদ্যোগে সোনাটিকারি হুসাইন ইসলামী মিশনের পক্ষ থেকে আজকে মিলাদ শরীফ দেওয়া হয়েছে, ওনাদের জন্য তো বললাম। দোয়া প্রার্থী আছে করিম করিমুন্নেসা সুস্থতার জন্য দোয়া, সাদিয়া সুলতানা নতুন তাঁতের তাঁত করেছে দোয়া চেয়েছে মিঠু দোকানদার সুস্থতার জন্য। এবং আজকে জুমার দিনে বারোটির উপরে মিলাদ শরীফ আছে, বারোটির মতো আমরা যারা মিলাদ শরীফ কেটে নিয়ে এসেছে রশিদ, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব এবং যে যে খেদমতে যে যে উদ্দেশ্য নিয়ে মিলাদ শরীফ তুলেছে আমরা প্রত্যেকের জন্য দোয়া করবো। আমিন। আমরা কি দোয়া করে দেবো না? আমরা কবর জিয়ারতের নিয়াতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা মুসলিমাত মুমিনিনা মুমিনাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। Hossaini Islami Mission এর সদস্য যারা আপনারা উপস্থিত আছেন, আপনারা নামাজের পরে একটু বসবেন। হুসাইনি ইসলামী মিশনের সদস্য যারা আছেন নামাজের পরে একটু বসবেন আপনারা। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। মাবুদ মেহেরবান, ওগো গফফার, ওগো সত্তার, ওগো রহমানুর রহিম আল্লাহ, জুমার পরে নামাজের পরে অনেকে নিজ নিজ বাসায় চলে গেল রে আল্লাহ। তোমার কয়েকজন পাগল বান্দা আছে নবীর দুরূদ পড়ার জন্য বসে গেছে। ও মাবুদ, নবীজির দুরূদ আর সালাম পড়ার জন্য যারা এতক্ষণ পর্যন্ত বসে আছে, দুখানা হাত তুলে দিয়েছে মিসকিনের বেশে। ও মাবুদ, সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ, সালাম সহ যা যা কিছু পড়া হলো, মেহেরবানি করে সব কিছু তোমার মহান দরবারে কবুল করিয়া নাও আল্লাহ। নবী বলে, যেখানে সুন্দর একটা জান্নাতের বাগান সাজানো হয়, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা দিয়ে আল্লাহ অনুষ্ঠানের মধ্যে পাঠিয়ে দেয়। আল্লাহ আমাদের দোয়ার সাথে ফেরেশতাদের দোয়া মিলাইয়া আমিন গুলো আল্লাহ তুমি আরশে আজিমে কবুল করিয়া নাও। আল্লাহ জান্নাতের বাগানে যত নেকি দিয়েছো, যত সওয়াব দিয়েছো রে মালিক, সমস্ত সওয়াবগুলো নবীজির কদমে পৌঁছায়া দাও। নবীজির সাহাবায়ে কেরাম যেখানে যেখানে রওজায় আছে রে আল্লাহ, প্রত্যেকের রওজায় আতায় সওয়াব তুমি পৌঁছায়া দাও। মালিক মেহেরবান, তামাম জাহানে যত নবী, যত সিদ্দিক, যত সালেহিন, যে যেখানে রওজায় শুয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী হইতে যত পীর সিলসিলা ধরে ধরে যত পীর শুয়ে আছে, আমাদের পাশে তোমার এক বন্ধু শুয়ে আছে রে আল্লাহ, খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির রওজায় পৌঁছায়া দাও। মাবুদ মেহেরবান আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। জিন্দেগানিতে কত গুনাহ করেছি আল্লাহ, তুমি যদি ধরো রে জাহান্নাম ছাড়া কোথাও জায়গা নাই রে।
মাবুদ জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। মাওলায়ে কারীম আল্লাহ, বিশেষ করে আজকে মিলাদে যত সওয়াব হয়েছে আমাদের অত্র সোনাটিকারি মহল্লায় যত কবরবাসী শুয়ে আছে প্রত্যেক কবরে কবরে সওয়াবগুলো পৌঁছায়া দাও, তাদের জিন্দেগানির গুনাহগুলো মাফ করিয়া দাও। মালিক আল্লাহ, মরহুম মোহাম্মদ আলী ওনার জন্য পরিবারের পক্ষ থেকে খাস করে মিলাদ শরীফের আয়োজন করা হয়েছে। আজকের মিলাদ শরীফের সমস্ত সওয়াবগুলো ওনার কবরের মধ্যে বকশিশ করে দাও। আল্লাহ, যে হাত দুখানা পছন্দনীয় হয় সেই হাতের ওসিলায় ওনার জিন্দেগানির গুনাহগুলো মাফ করিয়া দাও, তার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। মাবুদ মেহেরবান, তার পরিবারের পক্ষ থেকে যত মানুষের জন্য দোয়া চেয়েছে, যত আত্মা কবরে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মায়ার মানুষগুলো যে যেখানে কবরস্থ প্রত্যেকের কবরের কবরের মধ্যে সবগুলো পৌঁছায় দাও, তাদের জীবনের গুনাহ মাফ করিয়া কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা বানায় দাও। মালিক, দশ বারোখানা মিলাদ শরীফের রসিদ কেটে নিয়েছে, আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ তাদের মনের কামনা বাসনাগুলো আল্লাহ পূরণ করে জাযা খায়ের আল্লাহ তুমি দান করে দাও। ও মালিক, বিশেষ করে মিঠু দোকানদার স্ট্রোক জনিত রোগে হাসপাতালে ভর্তি আছে, আল্লাহ রব্বুল আলামিন এই মসজিদে অনেক খেদমত তিনি করেন। আল্লাহ রাব্বুল আলামিন Hossaini Islami Mission এর পক্ষ থেকে তিনি আজকে রব্বুল আলামিন সুন্দর একটা ব্যবস্থাও তার পক্ষ থেকে করা হয়েছে। আল্লাহ তার সুস্থতার জন্য দোয়া করি, আল্লাহ তাকে তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। এমনি করে যারা আমরা অসুস্থ আছি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও, আমাদের বালা মুসিবতগুলো দূর করে দাও। আল্লাহ Hossaini Islami Mission এর পক্ষ থেকে তোমার ঘরে সুন্দর আল্লাহ পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ রাখার জন্য দুইটা শোকেস ব্যবস্থা করেছে আমার যুবক ভাইয়েরা। আল্লাহ এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। খাস করে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা সাহায্য সহযোগিতা করে তোমার ঘরে দান সদকা তারা করেছে, আল্লাহ কিয়ামতের ময়দানে দানের ওসিলায় প্রত্যেকের নাজাতের ব্যবস্থা করিয়া দাও। বিশেষ করে মোহাম্মদ নাজমুল হোসেন উত্তর মসজিদের খতিব আমি সহ আলাউদ্দিন ভাই, রিয়াদ রিয়ান ফিরোজ, ফরিদা পারভিন, আল আমিন, ইকরামুল নাইম কবির, জুয়েল মাহমুদ, শাহাদাত হোসেন, সাইফুর রহমান, সাকিব ইমরান, শফিকুল ইসলাম, সবুজ হোসেন, রাকিব পারভেজ, হাবিবুর রহমান হুসাইন সহ আল্লাহ ফয়সাল সহ রব্বুল আলামিন অনেকের আছে। রব্বুল আলামিন তুমি জানো রব্বুল আলামিন যে যেভাবে সাহায্য করেছে আল্লাহ রাব্বুল আলামিন Hossaini Islami Mission এর সদস্যদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন তাদের প্রত্যেকের যারা কর্মরত আছে আয় রোজগারিতে বরকত দান করে দাও, যারা লেখাপড়ার মধ্যে আছে বিদ্যা শক্তি দান করিয়া দাও, এলেম দান করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, রব্বুল আলামিন প্রত্যেকের মনের নেক মাকসুদকে আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। রব্বুল আলামিন এই মিশনকে সামনে আরো অগ্রগামী করে দাও। আল্লাহ এই মিশনকে তোমার দ্বীনের খেদমত বেশি বেশি করতে পারি তৌফিক দান করে দাও। অত্র মিশনের সকলকে আল্লাহ নামাজি বানায় দাও। বিশেষ করে মাওলা এই ছোট্ট রব্বুল আলামিন তোমার ঘরের খেদমতে যারা করে এই ছোট্ট দান খরচ করলো, আল্লাহ এই ওসিলায় এই সদস্যদের মধ্য থেকে যাদের পরিবারের আত্মীয় স্বজন যারা কবর জগতে চলে গিয়েছে, দাদা দাদি নানা নানি, প্রত্যেকের কবরে কবরে এই সাদকায়ে জারিয়ার সওয়াবগুলো তুমি পৌঁছায়া দাও। মরণের কালে একবার পাই যেন বন্ধুর দিদার, পাই যেন তোমার রসুলের দিদার। আল্লাহ ইমানের সাথে মরণ দিও, জুমার দিনে মরণ দিও, রমজানে মরণ দিও, ফজরে মরণ দিও, বারাতে মরণ দিও, আল্লাহ তেলাওয়াতে কোরআনে মরণ দিও রে আল্লাহ। আল্লাহ ইমানের সাথে নবী দেখতে দেখতে তোমার কাছে রওনা হতে পারি, জবানটাতে রাখিও লা ইলাহা।